উদ্দেশ্যে দুইটা কথা বলবো। আপনারা অনেকেই আছেন যে ইউটিউবে দিন রাত ধরে কাজ করছেন, কাজ করার পরেও সফলতা হচ্ছে না। যেরকম আমি অনেকে চেষ্টা করছি, আপনাদের দোয়াই, আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাকে, আশা করবো এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজকে লাইভে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা সবাই গ্রুপে জয়েন হব। আমি একটা গ্রুপ বানাইছি, সেই গ্রুপে আপনাদের সকলকে আন্তরিকভাবে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা গত সপ্তাহে আমি একটা ছোট্ট একটা লাইভ করছিলাম 2 মিনিটের। লাইভটা করার উদ্দেশ্য ছিল যে ইউটিউবে কাজ কাম করলে লাইভ করতে হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। এখন যে এই যে আমাদের মমিন ভাই ছিল আমাদের সাথে, ফারুক কাকা ছিল। ফারুক কাকা তো অবশ্যই সবাই খুব ভালো করে চেনেন, যে সে আমার খুবই ক্লোজ একটা কাকু ছিল। আমরা বাপ ছেলের ভিডিও বানাতাম। আপাতত আমাদের গ্রুপটা একটু বাইরে আছে সবাই, এই জন্য ভিডিওটা বানানো হয় না। আশা করব সুন্দর ভিডিও দেওয়ার জন্য আবারও। এই জন্য আপনারা অনেক কমেন্টে বলছেন আমার ভিডিওতে যে ভাই আপনাদের সেই ফানি ভিডিওগুলো গেল কই। আমরা ভাই সময় খুবই দিতে পারছি না, আমরা একটু সমস্যার কারণে আর কি ভিডিও করতে পারছি না। তা যাই হোক, আপনারা সবাই কেমন আছেন কমেন্টে সবাই জানিয়ে দিবেন। আর আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চিন্তা ভাবনা করছিল, সেটা আপনাদের গত সপ্তাহে ওই লাইভটাই বলা হয়েছিল। ভাই লিখেছেন হাই, হ্যালো ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাইয়া আপনার কমেন্ট আমি পড়তে পারছি। হাই কেমন আছেন ভাইয়া, কমেন্টটা জানাই দিবেন। আর গ্রুপে নতুন হলে পারে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রত্যেক শুক্রবারে সন্ধ্যার পরে লাইভ করে। আজকে আমার একটু লেট হয়েছে এই কারণে যে আমি একটু বাইরে ছিলাম।
মনে করার দরকার নেই। এর আগে কি আপনি আসছিলেন আমার ইসে লাইফে? সবাই রাত্রে খাওয়া দাওয়া করছেন কি না? বাই বাই লিখছেন। সবাই কেমন আছেন কমেন্টে বলে দিবেন ভাইয়ারা। আমি সময় পাচ্ছি না বলে লাইভ করতে পারি নাই ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কি খাওয়া দাওয়া করছেন কমেন্টে জানাই দিয়েন। হ্যাঁ ভাই, কি কমেন্ট লিখছেন ভাই, আমি তো মানে আমার তো দাঁত ভেঙে যাবে ভাই আপনার কমেন্ট পড়তে গেলে। রেড। ভাই মাছ দিছেন, মাছ খাবেন নাকি ভাই রাত্রে, নাকি মাছ দিয়ে খাওয়া করছেন? সাহিদ ভাই, হ্যাঁ ভাই কেমন আছেন? Hi hello. Fish, জি ভাইয়া ফিশ ফিশ হোফ। হ্যাঁ কারেন্টটা এই তো কারেন্ট চলে আসছে ভাই।
Hello hello.
হুম হুম, ঠিক আছে ভাই। ভাই রাত্রে কি খাওয়া দাওয়া করছেন ভাই? ইয়েস। ও ভাই, ভাই আপনি কি ইংরেজি বেশি বোঝেন নাকি? ভাই কোথা থেকে দেখছিলেন ভাই কমেন্টে বলেন। আরে আল্লাহ, আপনার ভাই তো মনে হচ্ছে ইংরেজিতে মনে হয়। ও মানে ভাই আপনার বাসা কি ও বুঝলাম না। আমাদের এটার ভাইয়ের আমি একটা প্রিন্ট দিয়ে দিই।
যারা মানে মানে ভাই বুঝলাম না, জেলা কোনটা? Your name ভাইয়া কেমন আছেন? যে এখনো আমার সাবস্ক্রাইব করেননি পাশে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আশা করি এই সপ্তাহের ভিতরে আপনারা আমাদের সেই ফানি কন্টেন্টগুলো আবার পাবেন নতুন করে। আমরা আবার চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার জন্য, এই জন্যই লাইভে আসা আমার। আপনারা অনেকেই বলেছেন এর আগে যে ভাই ভাই কোথা থেকে দেখছেন কমেন্টে বলে দিন ভাইয়া। ভাইকে প্রিন্ট দিয়ে দিলাম ভাই, আপনার যদি চ্যালেঞ্জ থাকে অবশ্যই আপনাকে ভাই তো চেনা চেনা লাগছে, প্রিন্টে দিয়ে দিয়েছি ভাই আপনাকে। ভাই আমি লাইভে এসে কথা বলতে পারি না, একটা সমস্যা, অন্যদের মতো ওই বগর বগর করে আমার দ্বারাই হয় না। তারপরও চেষ্টা করে আপনাদের সাথে কথা বলার। What is your name? ভাই আমার নাম শাহিন, আপনার নাম কি? ভাই আমার নাম শাহিন, মোহাম্মদ শাহিন ইসলাম। তোমার নাম কি? আমার নাম শাহিন ইসলাম। ভাই আপনার নাম কি? জি জি ভাই আমি ফ্রি ফায়ার খেলি। অবশ্যই আমার চ্যানেলে কিছু ভিডিও ছাড়া আছে, আমি তো সেমন ভিডিও ছাড়া হয় না, কি জন্য আমার সময় নাই ভাইয়া। আমি কাজ কাম করি, কাজ কাম শেষ করে যদি দু একটা পারি ভিডিও করি, না হলে করতে পারি না ভাইয়া। যদি আপনারা সাপোর্ট দেন আমি সেইভাবে আপনাদের সাথে থাকব। আপনারাও যদি কাজ করতে চান আমার সাথে, আমিও আপনাদের সাথে কাজ করব ভাইয়া, কোনো সমস্যা নাই। মিলে ঘুষে আমরা সবাই ইউটিউবে কাজ করব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় যদি একদিন আমি হতে পারি ইনশাল্লাহ, সেদিনকে আমি এইভাবে লাইভে এসে কথা বলবো না, অবশ্যই এর চাইতে ভালো করে কথা বলবো ইনশাল্লাহ। হয়তো বা এখন আমার কথা হচ্ছে না, সেই সময় ইনশাল্লাহ হবে। ভাইয়ার নাম ইয়ান। ভাইয়া কোথা থেকে দেখছিলেন?
ইয়ান ভাই কোথা থেকে দেখছিলেন আপনি? জি ভাই, আপনার চ্যানেলে আমার সাবস্ক্রাইব করা আছে। হ্যাঁ। ও ইয়ান, ইয়ান ভাই কি করেন? জি জি, আপনি। যে যে মনে করেন খেলা করবেন আমার সাথে ফ্রি ফায়ার যদি কেউ খেলতে চান তাহলে আপনারা ইউআইডি দিয়ে যান কমেন্টে। এই তো আমার মনের কথা বলে ফেলেছে ভাইয়া। জি জি, বুঝতে পারছি। আমি বলার আগে ভাই আপনি দিয়ে দিছেন, খুব ভালো লাগলো। Thank you মানে কিসের জন্য ভাই thank you পেলাম বুঝলাম না, একটু বলেন thank Yuta দিলেন কি জন্য? ঠিক আছে ভাই, আপনার এই ইউআইডি আমি অবশ্যই কপি করে আপনাকে ফ্রেন্ড আমি পাঠাবো। আমার আইডির নাম শাহিন ভাই, আমার আইডির নাম শাহিন ভাই। ভাইয়ার বাসা কোন জায়গা? আমি আপনাদের সবার উদ্দেশ্য একটা কথাই বলবো যে বাই বাই। ঠিক আছে ভাইয়া, আবার এসেন, সময় থাকলে আবার আইসেন, সমস্যা নাই। ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রেখেন, আর চেষ্টা করবেন যে সবসময় সবার সাথে ভালোভাবে চলার, ভালোভাবে কথা বলার।
একটা আমার কথা বলি যে যেখানে আমরা গতবার বলছিলাম কিনা আমার মনে নাই। যারা ছেড়ে চলে যায়, যে যারা ছেড়ে চলে যেতে চায় তাদেরকে কোনো কিছুতেই আটকানো সম্ভব হয় না। কিছুদিন ধরে লক্ষ্য করছি আমাদের সকলের প্রকৃত চ্যানেলটাতে আগের মতো আর নেই। রিচ, ভিউ, ফলোয়ার, আমাদের রেসপন্স কিছু ধীরে ধীরে কমে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ সাপোর্ট আমিও কথা বললাম, কিন্তু একটা বিষয় লক্ষ্য করছি যে আমি শাহিন নিয়ে একটা পোস্ট করার পর থেকেই এই অবস্থা হয়ে গেল। ওনাকে নিয়ে পোস্ট করার পর আমার চ্যানেল আল্টার আসে। উনি যদি আমরা যান অতপর দেখবেন। থাক ভাই, সমস্যা নাই। কোন সময় ভাই? আমি কিছুক্ষণের ভিতরে আপনাকে দিচ্ছি, আমি কিছুক্ষণের ভিতরে আপনাকে আমি অ্যাড দিচ্ছি। আমি লাইভ থেকে বেরোয় আপনাকে আমি অ্যাড দিব ভাইয়া। লাইভ থেকে ভাইয়া আপনার ভালোবাসা কমে গেল কেন? ফাটল ধরে গেছে কেন ভাইয়া? আপনাকে কিছু বলছি আমি? আপনার ভালোবাসা ফাটল ধরে গেল ভাই। এক্সরান ভাই, শুনছেন আমার কথা? ভাইয়া আমার কথা শুনছেন? আপনাকে আমি এখন অ্যাড দিচ্ছি, আমি লাইভ থেকে বের হয়ে যাব 1 মিনিটের ভিতরে। জি জি জি, বলো বলো। ঠিক আছে ভাইয়া, আমি আপনার সাথে থাকবো। ঠিক আছে, কাস্টম খেলবেন? ওরে আল্লাহ, ঠিক আছে ভাইয়া, আপনার কাস্টম আমার ইউটিউব চ্যানেলে আমি যদি জিতি তাও দিব, যদি হারি তাও দিব। আমি লাইভে এসে কথাটা বললাম, আপনার সাথে লাইভে যদি কাস্টমে যদি হারি তাও ভিডিও ছাড়বো, যদি জিতি তাও ভিডিও ছাড়বো। কিন্তু এর ভিতরে একটা কথা আছে ভাইয়া, কাস্টমটা করলাম আমি এখন খেলতে পারবো না, কি জন্য? এখন বাজে 9:30, 10টা বাজতে গেল, এখন তো সম্ভব না ভাইয়া আমার কাস্টম খেলা। কি জন্য? কাস্টম তো সবসময় খেলা হয় না। আমি আজকে তামান দিন খুবই পরিশ্রম হয়েছে, এই জন্য আর কি আমার এখন ঘুমাইতে চলে যাব।
তারপরেও চেষ্টা করব। আমি গ্রুপে আপনাকে অ্যাড দিচ্ছি, আপনি আসেন, আপনার সাথে দুইটা চারটা কথা বলি, ভালোবাসার গল্প করি। ও, আপনি বইয়া নেবেন ভাই? ঠিক আছে, আপনি যদি আমাকে 4 ভার্সেস বাই বাই। ঠিক আছে ভাই, আপনি চলে যান, সমস্যা নেই। আপনার যদি কোনো সমস্যা হয় চলে যান, আর আপনি যদি খেলা করেন তাহলে আমাদের সাথে থাকেন, আমরা দুই একটা ভালোবাসার গল্প করি। হাই, হ্যালো ভাইয়া, সমস্যা নেই, আমি কিছুক্ষণের ভিতরে বেরোয় যাব, আর 1 মিনিট থেকে 2 মিনিট আমি থাকবো। থাকার পর বেরোয় আপনাকে আমি অ্যাড দিচ্ছি। আমার আইডির নাম হচ্ছে শাহিন ভাই। আপনারা যদি সবাই খেলতে চান কোনো সমস্যা নেই, আপনারা ইউআইডি দিয়ে যান, সমস্যা নেই। আমি সব ইউআইডি কপি করে আমি এখনই সবাইকে ফ্রেন্ড পাঠিয়ে দিব। আমার ভাই ছোটো আইডি, কেউ যে হাসাহাসি করবেন না, এটা রিকোয়েস্ট থাকলো সবার কাছে। আমার ছোটো আইডি, কেউ হাসাহাসি করবেন না। ভাই তাহলে আপনি অবশ্যই গেমে চলে যাবেন। আমাকে একটা গিফট দিয়েন প্লিজ। ভাই আমি তো আর ইউটিউবার মানে ভিভাজালা ইউটিউবার গেরেনার তো আর দালাল না ভাইয়া। আমি যদি কোনো দিন ইউটিউবার <laughs> কী কব ভাই, গেরিনার দালাল তো আমার হওয়ার ইচ্ছা নাই। আর তারপরেও আমার যে ইউটিউবে কাজ করছি, আমার অডিয়েন্সরা যদি আমাকে সাপোর্ট দেয়, একটু সাপোর্ট দেওয়ার পরে যদি আমি একটু বড় হতে পারি ইনশাল্লাহ, আমি এই লাইভে কথা দিলাম, আমি আপনার একটা গিফট দেবো, সেইটা আপনার যা পছন্দ হবে সেইটাই দিব। আল্লাহ যদি আমাকে কোনোদিন ইউটিউবার বানাই, সেদিন ইনশাল্লাহ আপনার সাথে আমার সেইভাবেই দেখা হবে ইনশাল্লাহ। আমি লাইভে কথাটা বললাম, যাই হোক অনেক কথাই বলে ফেলছি, যদি কিছু মনে হয় কিছু মনে করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসেন।